ভাগ্য বিচারের চ্যানেলের পক্ষ থেকে নমস্কার জানাই, স্বাগত জানাই। এই লক্ষ্মী পুজোতে আপনাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আজকের বিশেষ আলোচনা কুম্ভ রাশিকে নিয়ে, এবং এই আলোচনাটি কেন বিশেষ? কারণ প্রায় বারো বছর পর দেবগুরু বৃহস্পতি এক মহাগোচর করতে চলেছেন, যা আপনার জীবনে এক যুগান্তকারী পরিবর্তন আনতে চলেছে। কুম্ভরাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি এতদিন ছিলেন পঞ্চমে, এবার তিনি প্রবেশ করছেন আপনার ষষ্ঠ স্থানে। আর এই উপচয়ে বৃহস্পতি শুধু থাকছেন না, তিনি দীর্ঘকাল পরে তার তুঙ্গ অবস্থায় অবস্থান করবেন। ভাবুন একবার, একটি শুভ গ্রহ যখন শুভভাবে তুঙ্গ হয় এবং ছয় এগারোর মতো ভাবের সঙ্গে সম্পর্ক তৈরি করে, তখন জীবনের উন্নতি কতটা বাড়তে পারে।
অতীতে কিছু বন্ধন বা হতাশার ছবি, যা থেকে বেরিয়ে আসার আলোর রেখা। এই গোচরে বৃহস্পতি আপনার ভাগ্যস্থান বা নবম এবং কর্মস্থানেরও দশমের কারিগর হতে চলেছেন। এর মানে আপনার ভাগ্য এবং কর্মজীবনে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে। অতীতের কথা মনে করুন, কিছু প্রিয় বন্ধু, কিছু প্রিয়জন হয়তো আপনাকে ছেড়ে চলে গেছেন, পুরনো বন্ডিং আর যোগাযোগটা হয়তো এখন আর নেই। কিন্তু এখন আমি বিশ্বাস করি, আপনাদের যারা মানসিক কষ্টের মধ্যে আছেন, তাদের জীবনে একশো পার্সেন্ট ভালো আসছে। শত্রুদের প্রতীকী ছবি দূরে সরে যাচ্ছে বা পরাজিত হচ্ছে। কুম্ভ রাশির প্রথম এবং সবচেয়ে বড় কিছু শত্রু থেকে মুক্তি। যারা শত্রু সমস্যায় জর্জরিত, যারা প্রতিনিয়ত শত্রু রিলেটেড জটিলতায় ভুগছেন, আপনাদের জন্য শত্রু নাশের জায়গা তৈরি হয়েছে। শত্রুরা কিছুটা ম্যানেজেবল হবে। আর যারা মানসিক স্ট্রেসে ভুগছেন, রাজনৈতিক জটিলতা, ফাঁসিয়ে দেওয়ার চেষ্টা অথবা অসৎ সঙ্গে জড়িয়ে যাওয়ার কারণে স্ট্রাগল করছেন, আপনারা এই কঠিন বাঁধন থেকে নিজেদের মুক্তি করতে পারবেন। এবার সমাধানের অভাব দূর হবে এবং জীবনের প্রগতি বা ডেভেলপমেন্টের মাত্রা বাড়বে।
কুম্ভ রাশি, আপনাদের অন্যতম বড় গুণ হচ্ছে উচিতবাদী হওয়া। আপনারা স্পষ্ট কথা সামনেই বলেন, যা প্রায়শই শত্রু তৈরি করে। কিন্তু এখন মতিত্বের স্থিরতা বাড়বে। আর যারা বৃত্তির ক্ষেত্রে বারবার আপস অ্যান্ড ডাউনস দেখছেন, চাকরি নিয়ে একটা স্ট্রাগলের মধ্যে আছেন, তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। চাকরি পরিবর্তন করার উদ্দেশ্যে যদি জন্মস্থান থেকে দূরে কোথাও যান, আপনি দারুণ ফল পাবেন। একটু দূরে চেষ্টা করুন, সেটেলমেন্টটা দূরে করার চেষ্টা করুন, তাতে বেটারমেন্ট বা ভালো ফলাফল নিশ্চিত। নতুন চাকরির সুযোগ বাড়বে এবং পুরনো চাকরি ক্ষেত্রেও একটি স্থায়িত্ব আসতে চলেছে। তাই আর দেরি করবেন না, সিভিগুলো জমা করুন, পরিবর্তনের চেষ্টা করুন। একটি বন্ধন থেকে মুক্তি এবং টাকা বা মুদ্রার প্রতীক। আরেকটি অতি গুরুত্বপূর্ণ বিষয় যা বহু কুম্ভরাশির জাতক জাতিকা ভোগ করছেন, লোন বা দেনা।
যারা দেনা পরিশোধ করার মানসিকতা থাকা সত্ত্বেও পারছেন না, এমনভাবে জড়িয়ে গেছেন যে পরিশোধের কাছাকাছি পৌঁছতে পারছেন না, আমি আপনাদের নিশ্চিত করছি, এই বছরে দেনা পরিশোধ হবে, আপনার সমাধানযোগ্য জায়গা তৈরি হবে এবং আপনি স্ট্রাগল ফ্রি হতে পারবেন। টেনশন করবেন না। পাশাপাশি নতুন লোন নেওয়ার ক্ষেত্রেও সুযোগ সুবিধা বাড়বে এবং আর্থিক দিক থেকে জুপিটার আপনাকে প্রবলভাবে সাপোর্ট দেবে। চূড়ান্ত বার্তা ও শেষ কথা, আশাবাদী দৃশ্য, যেমন আকাশের দিকে তাকানো বা একটি সফলতার প্রতীক। সাড়ে সাতি চলছে ঠিকই, কিন্তু জুপিটার বা বৃহস্পতির এই ট্রানজিটটি এত শক্তিশালী যে এটি আপনাকে বহু জটিলতা থেকে বেরিয়ে আসতে প্রচুর সহযোগিতা করবে। যারা পড়াশোনা বা হায়ার এডুকেশন নিয়ে পরিকল্পনা করছেন, তাদের জন্য এটি সবচেয়ে ভালো সময়। প্রায় এক যুগ পরে বৃহস্পতির এই ট্রানজিট আপনার জীবনে নিয়ে আসবে এক নতুন সুখের অনুভূতি। ভালো থাকুন, সুস্থ থাকুন।